আগে আসবেন, কাগজপত্র দেখবেন, তারপর গাড়ি চালাবেন, পছন্দ হলে নিবেন, নয়তো নিবেন না। এটা একটা ধামাকা দিয়ে দিতেছি, 27 27 27।
মানে
এরকম আরো নতুন নতুন মাল দেখতে হলে জামি মোটরস দেখতে হবে, আর আপনার পেজটা ফলো রাখতে হবে, এমন ইউনিক ইউনিক জিনিস দেখতে হলে।
অবশ্যই অবশ্যই
আর গাড়ির দাম ধরলাম 2000 টাকা, কত হয়?
22,000।
22,000-এর গাড়ি দিয়ে দিলাম। 1 লিটার তেলে যদি মিনিমাম 40 কিলো না যায়, আমার গাড়ি আবার বুঝাই দিয়া আপনি চলে যাবেন, ঠিক আছে? মানে সাইকেলের বাজেট আছে ওইটাই নিয়ে চলে আসেন, আমি একটা বাইক দিয়ে দিব আপনার।
ওকে, আমাদের
জামি মোটরসের লোকেশন হলো একদম সোজা, যে কোনো জায়গায় যাবেন নরসিংদীর বুকে, মিডল পজিশন হলো 5 নম্বর। এই 5 নম্বর হয়ে আপনারা অন্যান্য জায়গায় যেতে হয়। এই 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকে 2 মিনিট হাঁটলে পেয়ে যাবেন জামি মোটরস।
হুম হুম গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা লুকস আছে, রেড কালারের, আবার ফিলিস্তিন আছে।
বাংলাদেশের পতাকাও আছে, ফিলিস্তিনের পতাকাও আছে। যারা যারা ফিলিস্তিনের ভালোবাসেন দেখতে পারেন।
ওকে, অবশ্যই আমি মনে করি বাংলাদেশে আমরা যারা আছি সবাই ফিলিস্তিনকে ভালোবাসি।
ভাই দুইটা চাকা একদম নতুন আছে, দেখেন একবারে নতুন।
জি, একবারে নতুন, সামনে পিছিয়ে দুইটা টায়ারই নতুন। আর ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখাই, মাশাআল্লাহ ফ্রেশ আছে, ট্যাঙ্কও ভালো আছে।
আজকে বাইকটি ভাই খুবই রিজনেবল প্রাইসে দিব আপনাদের ভিউয়ার্সদের।
কেমন কেমন প্রাইসে দিবেন শিহাব ভাই?
আপনার ভিউয়ার্সদের কিন্তু শুধু দিতেছি, অন্য ভিউয়ার্সরা এটা পাবে না।
জি
বিশাল ডিসকাউন্টে, বিশাল ছাড়ে। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পালসার এলএস নিতে হলে আজকে শুধুমাত্র 61,000 দিতেছি বাইকটি।
61।
হ্যাঁ ভাই, 61।
ব্রো 2025-এর একটা ধামাকা দিয়ে দেন তো শিহাব ভাই, দেন।
আচ্ছা 2025 না, 2025 থেকে 5টা নিলাম, 5 বাদ দিয়ে দেন, 5, হ্যাঁ 5,000 বাদ দিয়ে দেন,
5 বাদ দিয়ে দিব, 5,000, 5,000 বাদ দিব, তাহলে কি 56,
56 না আর 1,000 কমাই দিই, যান ফিক্স প্রাইস 55।
55,
ভাই দামাদামি না করলে 55, আর দামাদামি যদি করতে চান তাহলে ভাই সাইডে নিব।
55,000 টাকায় সাইডে। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি জাপানি একটি বাইক, হুন্ডা সিডিআই, একেবারেই ফ্রেশ কন্ডিশনের বাইকটি।
আচ্ছা এটা হচ্ছে পার্সোনাল ইউজের এক গাড়ি, আমি চালাই, আমার বড় ভাই চালাই, মিলিয়ে ঝিলিয়ে আর কি। আর এটা যদি আপনি নিতে চান তাহলে কি করতে হবে জানেন?
কি করতে হবে?
প্রাইসটা আমি গোপন রাখতেছি, ইনবক্সে দেওয়া এই যে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে, ওখানে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? চলেন পরবর্তী বাইকে যাওয়া যাক।
ওকে, আচ্ছা, এই সিডিআই এর প্রাইসটা কিন্তু হাইট করা হইলো।
গাড়িটি কিন্তু চকচক গাড়ি, একদম নতুন,
হ্যাঁ, আসলে এটার প্রাইস বললে অনেকেই আসলে বুঝবে না, উল্টাপাল্টা কমেন্ট করবে, যার কারণে এটা হাইট রাখা হইলো। তবে যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সীমিত একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সিডিআই কিন্তু একেবারেই ফ্রেশ, এভারেজ মানে বলবো না, একেবারেই ফ্রেশ কন্ডিশনের।
একেবারেই ফ্রেশ।
আচ্ছা, এটা কি R15?
ভাই সাউন্ড শোনান, সাউন্ড আছে কোনো? ইঞ্জিনের সাউন্ড নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, চমৎকার স্টার্ট অবস্থায় আছে,
এটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, বুঝেছেন? পিকআপটা দিলে একটা ঠাস ঠাস আওয়াজ, এটা হচ্ছে হলার লাগানো আছে, মিষ্টি একটা সাউন্ডের হলার।
হলার লাগানো আছে।
আর বর্তমানে এটা আমি পার্সোনাল ইউজ করতেছি, অনেক মজা পাইতেছি ভাই, ঢাকার নাম্বার করা বাইক।
হুম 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 হুম
তারপরে ভাই কত সালে আরটিআর জানেন? 160 সিসির আরটিআর, এটা 160 সিসির, 150 সিসির না, 160 সিসির আরটিআর, 2018 মডেলের আরটিআর।
হুম হুম 150, 160 সিসি।
আর এই বাইকটি যারা নিতে চাইতেছেন ভাই,
ভাই কি বলেন, এটা লুকস তো দেখতেছি R15 এর, আপনি বলতেছেন আরটিআর।
ভাই অফার ততক্ষণ স্টক যতক্ষণ, স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফারটা পাওয়া থাকবে না। আর এই অফারটা মানে যে গ্রহণ করবে ভাই জিতবেন ভাই, মাত্র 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 78,000 টাকা, 1 লাখ রাখুন না 90 রাখুন, 78,000 টাকা শুধু শুধু হ্যাঁ ভাইজান RTR 5 এখন হ্যাঁ মোট করা হয়েছে
ওকে, মাত্র 78, মাত্র 78,000 টাকায় কি RTR 5 নাকি? এটা কিন্তু RTR কে মডিফাই করা হয়েছে, খুবই চমৎকার। যাদের বাজেট কম আছে তারা কিন্তু নিতে পারেন। এক হিসাবে কিন্তু RTR এরও ফিল পাবেন, আবার R15 এরও ফিল।
ভাই। এই যে আবারও দেখাই দিতেছি, টোকাই টোকাই সেলফ না নিলে ভাই গাড়ি নিবেন না, গাড়ি স্টার্ট দেখছেন, টোকাই স্টার্ট না নিলে গাড়ি নিবেন না।
হুম হুম এই বাইকটা কিন্তু লুকসের দিক দিয়ে যদি ফিল নেন তাহলে কিন্তু R15, হ্যাঁ, আর যদি চালায় ফিল নেন তাহলে কিন্তু RTR, মানে একটা জিনিসে দুইটার ফিল পাচ্ছেন।
হ্যাঁ, just looking like a wow. হ্যাঁ হ্যাঁ ভাই, আর এটা 1 লিটার তেলে যদি মিনিমাম 40 কিলো না যায় আমার গাড়ি আবার বুঝাই দিয়া আপনি চলে যাবেন, ঠিক আছে?
ওকে, বিরাট। Okay sir,
ঢাকার নাম্বার করা একটি বাইক, 2029 সাল পর্যন্ত নাম্বার, যে ধরেন 30 সাল পর্যন্ত করা আছে নাম্বার, 30 সাল পর্যন্ত নাম্বার করা একটা পালসার, কাগজপত্রের কোনো যায় ঝামেলা নাই, প্রথম মালিকের গাড়ি, নিবেন আর চালাবেন, নিবেন আর কি চালাবেন।
ওকে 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 ওকে, চালাবেন।
এখন এই বাইকটি নিতে হলে কই আসতে হবে বলে দেন আপনার ভিউয়ারদের।
ওকে, জামি মোটরসে।
জামি মোটরসে।
আর জামি মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদীর মিডল পজিশন হচ্ছে পাঁচদোনা মোড়।
এখন
পাঁচদোনা মোড় থেকে অল্প একটু ডাঙ্গা রোডে চলে আসলেই পেয়ে যাবেন জামি মোটরস।
জামি মোটরস। এখন এই পালসার বাইকটি রেড কালারে আছে, চাহিদা সম্পন্ন বাইক, কতক্ষণ থাকবে জানি না, আর যতক্ষণ থাকবে নিতে হলে আসতে হবে কই?
জামি মোটরস।
হ্যাঁ, আর এটা প্রাইসটা আজকে শুধু 80,000, 80,000 মাত্র।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন আজকে? শুধু 80,000। প্রাইসটা একটু হাই মনে হচ্ছে, একটু ডিপ করেন।
আচ্ছা হাই মনে হইতেছে, যান 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000, 75, তারপরে তো মনে হচ্ছে না।
হ্যাঁ চলে না, আরো 5,000 কমাই দিলাম।
60,000, ও 70,000, সরি
আর লাইক কমেন্ট শেয়ার করলে আরো 5, 65, 65-তে।
65-তে। ও মাই গড, 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই লেভেলের কন্ডিশনের এই পালসার বাইকটি 150, একেবারে নাম্বার করা আছে। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
কালারে আর কেস চাহিদা সম্পূর্ণ একটা আর কেস।
চাহিদা সম্পন্ন একটি বাইক।
আর এটা ভাই ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার করা, 2026 সাল পর্যন্ত, মানে 10 বছরের ফুল টাকার কাগজ করা ভাই।
হুম হুম হুম
নিতে হলে আসতে হবে কই?
জামি মোটরস বাইকটার এভারেজ কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ, মানে এই আর কেসটি আজকে খুব রিজনেবল প্রাইসে দিব, খুবই রিজনেবল প্রাইসে ভাই, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
আচ্ছা, কেমন প্রাইস দিবেন? প্রাইসটা কেমন দিবেন শিহাব ভাই? মাত্র 60,000। আর কেসের প্রাইসটা একটু ওভার হয়ে যাচ্ছে, আর একটু লো করে দেন আমার বাইরের জন্য, একটু ছাড় দিয়ে দেন।
আচ্ছা 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা।
25-এ 57
আরে ভাই 2,000 টাকা ডিসকাউন্ট করলে 57 হয় কেমন?
দিয়ে দেন, আরেক হাজার দিয়ে দেন।
হিসাব ঠিক করে করেন, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 58 না।
হ্যাঁ, হিসাব ঠিক হয়েছে।
আচ্ছা লাইক করলে আর 1,000 টাকা, 57, কমেন্ট করলে আর 1,000, শেয়ার করলে আর 1,000,
56, 56, 55, ও মাই গড, 54, 54,000 টাকায় আর কেস।
আর আপনার কথা বললে আরো 1,000, 54, 54 দেবে।
আচ্ছা,
যারা নিবেন কারা, যাদের বাজেট কম তাদের জন্যই ডিজিটাল
ডিজিটাল যারা, আসলে এই যারা বাইকগুলো কিন্তু 100-র ভিতরে।
ডিজিটাল যারা। আচ্ছা এটা কিন্তু ওই যে digital meter, disc brake, disc brake, digital meter, average fresh কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
দেশের 64টি জেলা আছে, 64টি জেলার নাম্বারই আপনি করতে পারবেন।
হুম হুম
চাইতেছেন ভাই খুলনা গাড়িটা চালাবেন, আপনার মন চাইতেছে খুলনা নাম্বার করতে পারবেন, শোরুম ফাইল তোলা আছে, কোনো ব্যাপার না।
হুম হুম, কোনো ব্যাপার না।
আপনি চাইতেছেন রংপুরের নাম্বার করতে পারবেন, আপনি চাইতেছেন সিলেটের নাম্বার করবেন, করতে পারবেন। এখন অনটেস্ট অবস্থায় আছে, লাস্ট এক পিসি আছে, এখন চাইলে নিতে চাইলে আসতে হবে যাই মোটরসে।
হুম, জামি মোটরস।
এখন ভাইজান এটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে, যদি এক পিস আছে 40,000-এ, 40
হুম, 40, আরেকটু রিজনেবল করে দেন,
ভাইজান 2,000 টাকা ডিসকাউন্ট।
38,
হ্যাঁ চলে না।
অল্প অল্প করে না দিয়ে একেবারে দিয়ে দেন, ফিক্স এন্ড ফাইনাল।
আচ্ছা, দামাদামি না করলে 36, আর দামাদামি করলে 40।
আচ্ছা, 36,000 টাকায় ডিজিটাল যারা মাত্র 36,000 টাকা পেয়ে যাবেন, যে কোনো জেলায় কিন্তু নিজের নামের নাম্বার করে নিতে পারবেন।
হ্যাঁ,
যাদের ভালো লাগলে অবশ্যই চলে আসবেন। ওকে, আমরা দেখতে পাচ্ছি রোড মাস্টার।
এখন আমি একটা বাইক দেখাইতেছি, এটা বাইকের রোড মাস্টার, 28 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, নিবেন চালাবেন, কোনো ঝামেলা নাই, রানিং সেলফ করা।
হুম
যদি সেলফ স্টার্ট না নেন তাহলে গাড়ি নিবেন না, সেলফ স্টার্ট নিবে, গাড়ি চালাবেন, পছন্দ হলে তারপরে নিবেন।
হুম
রোড মাস্টার, আপনার নাম ডিজিটাল প্লেট লাগানো আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডও আছে I think.
হুম হুম চালাবেন।
নিবেন আর কি চালাবেন।
ওকে,
এখন এই বাইকটি আজকে শুধুমাত্র আপনার ভিউয়ারদের দিতেছি, জানেন কত?
কত? 1 লক্ষ? তাহলে এক আঙ্গুল কেন দেখাচ্ছেন?
না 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 না, এক আঙ্গুল উঠেছি, 1 লক্ষ মনে করছেন, এই যে এত দিতেছি, এত এত মানে 40,000 মাত্র।
এত কত? 40,000।
হ্যাঁ,
40,000 হচ্ছে না, আরেকটু কমান তো, আরেকটু কমান। শিয়াব ভাই কি শুরু করছেন আপনি?
কম লাগবে। আচ্ছা ডিসকাউন্ট দিলাম আপনার পক্ষ থেকে 2, আমার পক্ষ থেকে 2, 36,000 টাকা ফিক্সড প্রাইস।
কত ডিসকাউন্ট দিচ্ছেন? 35।
যদি দামাদামি করে তাহলে 40।
আমার থেকে 2, আপনার থেকে 2, আর আমার দর্শক যারা এই মুহূর্তে লাইভে আমাদের সাথে যুক্ত আছে তাদের জন্য 1।
আচ্ছা যদি লাইক কমেন্ট শেয়ার করে তাহলে আরো 1 35 রাখবো, 35,000 টাকা।
ওকে, 35,000 টাকায়, 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের রোড মাস্টার এই বাইকটি। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন।
ভাই এখন এমন একটা বাইক দেখাবো, 19-এর মডেলের বাইক, ডিস্ক ব্রেক, তারপর থাকতে আছে এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের গাড়ি, মাহিন্দ্রা সেন্ট্রো।
ওকে ওকে ওকে, মাহিন্দ্রা সেন্ট্রো
আবার এটা কি করতে পারবেন, নিবেন আর প্রথম মালিক হয়ে যাবেন।
নিয়ে, হুম হুম ওকে,
দেশের 64টি জেলা আছে না, 64টি জেলার নাম্বার করতে পারবেন। আপনি কি চাইতেছেন ভাই, কোন জেলার নাম্বার করতে পারবেন আমার বললেন, আমি সমস্যা হলে নিজেকে নাম্বারটা করে দিব।
তাই,
দেশের 64টি জেলার নাম্বার করতে পারবেন মাহিন্দ্রা সেন্ট্রো। যারা একটু আমার মতো হেলদি বাইরা আছেন, তারা যদি এই হেলদি বাইকটা নিতে চান নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম ওকে ওকে
যত অফার ততক্ষণ, স্টক যতক্ষণ, তার মানে কি স্টক শেষ হওয়ার আগেই গাড়ি নিতে হবে।
ওকে ওকে, আচ্ছা
আর এ বাইকটি আজকে শুধুমাত্র দিতেছি আপনার ভিউয়ারদের, জানেন কত?
কত?
মাত্র 35,000 টাকা, fixed and final price.
মাত্র Fix and final 35।
আর যদি লাইক কমেন্ট শেয়ার করে তাহলে 34 fix price, 34, মাত্র 34,000।
Like comment share করে আসলেই 34। ওকে, মাত্র 34,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা মাহিন্দ্রা সেন্ট্রো ওয়ান টেস্ট এই বাইকটি নিজের নামে নাম্বার করে নিতে পারবেন যে কোনো জেলায়। আর এগুলা বাইক কিন্তু ওয়ান টেস্টে চালানো যায়, ঠিক আছে।
আচ্ছা এখন অবিশ্বাস্য প্রাইসে একটা ধামাকা অফার দিবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই যে ওয়ালটন বাইকটি, 100 সিসির বাইক, 1 লিটারে 50 থেকে 55 যাবে।
ওয়ালটন, হুম
আবার এটা ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড হাতে তোলা আছে আমার, নিবেন আর চালাবেন।
হুম হুম
26 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা।
হুম ভাইজান, ওকে,
ভাইজান এক টাকারও কাজ নেই, রানিং কিক দিবেন, স্টার্ট নিবে, মানে সেলফ তো অনেক সময় বসে থাকে, সব গাড়ি কিন্তু বসে থাকে, এটা কিন্তু রানিং চালানো হইতেছে না, যার কারণে সেলফ একটু প্রবলেম হতে পারে, কিন্তু কিক দিবেন আর স্টার্ট দিবে, কি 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 স্টার্ট।
কি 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 স্টার্ট?
আর এই বাইকটি আজকে আপনার ভিউয়ারদের, হ্যাঁ ভাইজান ওয়ালটনের, হ্যাঁ ভাই ওয়ালটন ব্র্যান্ডের বাইক, এখন আপনার ভিউয়ারদের এই বাইকটি অবিশ্বাস্য প্রাইসে দিব মাত্র 30,000 টাকা।
এটা কি ওয়ালটনের না ভাই? ওয়ালটন ক্রুইস। ওকে, কত? মাত্র 30।
হ্যাঁ fixed final, like comment share করলে 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000-এ, 27,000, শপে আসলে 27,000।
ফিক্স এন্ড ফাইনাল কত? 27,000 করে দেন আজকে, 27। ওকে, শপে আসলে কিন্তু 27,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। আরটি,
হ্যাঁ ভাইজান রানারের আরটি এখন এই বাইকটি মানে ওই যে আমি আবারও বলতেছি, কথাটা রিপিট করতেছি যে হরিণ চিনেন না ভাইজান? হরিণ যেমন কম খাইয়া দৌড়ায় বেশি, বাঘের চেয়েও আগে জায়গা, এটা দৌড়াইবো বেশি, খাইবো কম।
ফরিং ফরিং ফরিং, হ্যাঁ হ্যাঁ, খাইব কম।
মিনিমাম 60 কিলো, 55 কিলো, 50 কিলো, এর নিচে যাইবই না, ঠিক আছে?
ওকে,
মাইলেজ এরকম পেয়ে যাবেন। আর নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন।
আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস আজকে খুবই রিজনেবল দিতেছি আপনার ভিউয়ারদের জন্য, শুধু 30,000 টাকা। 30।
মাত্র 30। শিহাব ভাই ফিক্স এন্ড ফাইনাল বলেন, ফিক্স ফাইনাল বলেন, একেবারে 25,
শপে আসলে যদি দামাদামি না করে তাহলে 27 ওটাও রাখবো, 27 এটাও রাখবো, 27 27 27
মানে দুইটাই জোড়া বাইক 27। ওয়ালটনের এই বাইকটা 27,000 টাকা পেয়ে যাচ্ছেন এবং রানার আরটি এটাও কিন্তু 27,000 টাকা পেয়ে যাচ্ছেন। দুইটাই কিন্তু খাবে কম দৌড়াবে বেশি। ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি জাপানি সুজুকি AX100।
100। এখন একটা বলে দেই ভাইজান, এই বাইকটি খুবই চাহিদা সম্পন্ন, খুবই রেয়ার, এটি কিন্তু পাওয়া যায় না, এটি কিন্তু পাওয়া যায় না।
জি জি
এখন যারা যারা চাইতেছেন ঢাকার নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ করা একটা সুজুকি AX100 দিবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই,
অফার ততক্ষণ যতক্ষণ স্টক আছে, ঠিক আছে?
আচ্ছা
স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফার থাকবে না।
অবশ্যই,
তো 27, এটা একটা ধামাকা দিয়ে দিতেছি, 27 27 27, তিনটাই 27।
মানে তিনটাই 27, এটাও নিলে 27, ওয়ালটনের আরটি নিলে 27 এবং সুজুকি AX100 নিলেও 27।
হ্যাঁ, আর 2025 সাল উপলক্ষে ওইটা থেকে 1000, এটা থেকে 1000, দুইটা মিলে 2000 হয় না?
ওকে,
এই 2000 এটা থেকে কমাইছি 25,000 টাকা, 25,000 টাকা,
25,000 টাকায়, মানে দুইটার থেকে 2,000 করে কমায় ইয়া করে দিয়ে এটা 25।
1000 টাকা নিয়ে 2000, দুইটা থেকে 1000 টাকা নিয়ে এটা 25,000 করে।
আচ্ছা, এটা AX-টা 25-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পাশাপাশি এদিকে কিন্তু হিরো ফ্যাশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ আচ্ছা, আপনার একটা ধামাকা দিয়ে দেই। একটা বাইক আপনি ধরেন 10 বছরের নাম্বার করতে গেলে কয় টাকা খরচ পড়ে?
মিনিমাম 30,
30 না, ধরেন কমায় ধরেন আরো, আরো কম, 20,000 ধরেন, 20,000 টাকা নাম্বার করতে লাগে।
25 ধরলাম, 20,000, হুম
ধরেন এটা 20,000 টাকা তো 10 বছরের নাম্বার করছে, আর গাড়ির দাম ধরলাম 2,000 টাকা, কত হয়?
হুম 22,000, তার মানে মাত্র 2,000 টাকায় গাড়ি।
22,000-এর গাড়ি দিয়ে দিলাম, <laughs> মাত্র 22,000 টাকায় গাড়ি। একদিকে 2,000 টাকা বলা চললে বললেও চলে, যদি নাম্বারটা সারা নিয়ে যায় তাহলে 2,000 টাকা।
নাম মানে ভাবা যায়, নাম্বারের টাকা বাদ দিলে কিন্তু মাত্র 2,000 টাকায় বাইকটা। তার পাশাপাশি এই পাশে আরো একটি বাইক দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে হিরো স্পিড।
হিরো স্পিড,
হ্যাঁ, এটা স্পিডে চলে, খাইবো ওইটার মানে ওইটা যদি ধরেন কথার কথা,
অনেক স্পিড নাকি? আচ্ছা, এটা কিন্তু ঢাকার নাম্বার করা।
হ্যাঁ ভাইজান, ওইটা যদি ধরেন 50 বা 55 যায়, এটা 51 যাইব। যদি ওইটা যদি 50 যায় তাহলে 51 যাবে, এটা আরো কম তেল খায়।
51 যাবে। আচ্ছা আচ্ছা
মানে আজকে মাইলেজের বন্যা দিয়ে দিছি ভাইজান আপনারে, সবগুলাই মাইলেজ কি একটা থেকে একটা কম না।
আচ্ছা আচ্ছা, মাইলেজ কি? আচ্ছা,
এখন এটা যদি নিতে চান কই আসতে হবে? জামি মোটরসে।
জামি মোটরস, ঠিকানাটা আবার একটু বলে দেন।
এটা মাত্র মাত্র ভাইজান কইছিলাম 18,000 টাকা বাইক দিয়ে দিব, যান এটা 18,000 টাকা দিয়ে দিলাম, সাইকেল না কিনা গাড়ি কিনা যান।
18।
হ্যাঁ ভাইজান, আগে চালাবেন, যদি গাড়ি চলে তাহলে নিবেন।
শিহাব ভাই এটাই তো শেষ বাইক নাকি?
হ্যাঁ
আরেকটা 1000 টাকা মেরে দেন, 17 করে দেন।
ভাইজান আর সম্ভব না, এটা বলছি 18 দিব, 18 দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা আবার একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হলো নরসিংদীর মিডল পজিশন পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবেন জামি মোটরস। আর জামি মোটরস থেকে আপনি প্রতিটা বাইক, আপনার স্বপ্নের বাইক আপনি বাসায় নিয়ে যেতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
ওকে ওকে
মাত্র 10,000 টাকা বায়না দিয়ে আপনার বাইকটি নিয়ে যেতে পারবেন, যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার খরচ আপনার নিজের বহন করতে হবে।
ওকে।